অতি সত্বর সরকারি উদ্যোগে ইসরায়েলি পণ্য নিষিদ্ধ করুন।
ইসরায়েলি যত পণ্য রয়েছে, যত বিষয়াদি রয়েছে, সবগুলোকে বর্জন করার জন্য আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাই।
তারা ইরাককেও ধ্বংস করেছে, তারা আফগানিস্তানকে ধ্বংস করেছে, তারা সিরিয়াকে ধ্বংস করেছে, তারা লেবাননকে ধ্বংস করেছে।
ইসরায়েলের খুনিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার উদাত্ত আহ্বান জানাচ্ছে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রস্তুতি নিয়ে রেখেছে, আপনারা ডাক দিলে অর্ধ ফিলিস্তিনের পক্ষে সংগ্রাম করবেন ইনশাআল্লাহ।
ইসরায়েল জাতি একটি অভিশপ্ত সন্ত্রাসী জাতি, একটি সন্ত্রাসী গোষ্ঠী, সন্ত্রাসী দেশ। সেই দেশের কোনো নিশানা ছিল না, জবরদখল করে এসে সেখানে দেশ গঠন করেছে। এখনো গাজাকে তারা অবরুদ্ধ করে রেখেছে, দখলদারিত্বের মধ্যে রেখেছে। অবৈধ দখলদারি থেকে আমরা গাজাকে মুক্তি চাই। এখানে বিশ্ব সম্প্রদায়ের হস্তক্ষেপ কামনা করছি। একই সাথে আমরা বাংলাদেশ সরকারকে জানাতে চাই যে ইসরায়েলের বিপক্ষে অবস্থান গ্রহণ করুন। ইসরায়েলি যত পণ্য রয়েছে, যত বিষয়াদি রয়েছে, সবগুলোকে বর্জন করার জন্য আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাই।
পশ্চিমাদের ইতিহাস আমরা দেখি, স্পেনে মসজিদে আশ্রয় নেওয়ার কথা বলে সবাইকে ঢুকে আগুন দিয়ে সকল মুসলমানদেরকে হত্যা করা হলো। তারা ইরাককেও ধ্বংস করেছে, তারা আফগানিস্তানকে ধ্বংস করেছে, তারা সিরিয়াকে ধ্বংস করেছে, তারা লেবাননকে ধ্বংস করেছে। আর আজকে এই ফিলিস্তিনকে ধ্বংস তো করছেই, গোটা জাতিকে নিঃশেষ করে দেওয়ার জন্য সকল পরিকল্পনা নিয়ে নারী শিশু সবাইকে হত্যা করছে। বন্ধুগণ,
যেভাবে নির্বিচারে গুলি চালাচ্ছে, বিশ্ব বিবেক বসে থাকতে পারে না। আমাদের পরিষ্কার বক্তব্য, পবিত্র রমজান মাসে আমাদের ভাইদের রক্ত যেভাবে ওই ইহুদি এবং ইসরায়েলের খুনিরা প্রতিনিয়ত ফিলিস্তিনের মাটিতে বেড়াচ্ছে, বিশ্ব বিবেককে অনুরোধ করব, মুসলিম রাষ্ট্রপ্রধানদেরকে অনুরোধ করব, বিশ্বের সকল ইসলামিক দলগুলোর প্রধানদেরকে অনুরোধ করব, বসে থাকার সময় শেষ। মুসলিম বিশ্বকে নতুন করে ওঠ, নতুন করে ওঠ, ইসরায়েলের খুনিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার উদাত্ত আহ্বান জানাচ্ছে।
দাঁড়াতে হবে, প্রয়োজনে সেনা সেনা পাঠাতে হবে। সংগ্রামী উপস্থিতি, মুসলিম বিশ্বের নেতৃবৃন্দের প্রতি আমার আহ্বান জানাই, আপনারা আর ঘুমিয়ে থাকবেন না, আপনারা জেগে উঠুন।
আমাদেরকে ডাক দিন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রস্তুতি নিয়ে রেখেছে। আপনারা ডাক দিয়ে মজলুম ফিলিস্তিনের পক্ষে সংগ্রাম করবেন ইনশাআল্লাহ।
ইসরায়েল হচ্ছে বিশ্ব এবং মানবতার শত্রু। বিশ্বের যে জায়গায় কোনো অশান্তি অশান্তি হয়, যুদ্ধ বিগ্রহ হয়, সেই জায়গায় ইসরায়েলের নাম আসে। আমরা এর থেকে জানলে এর থেকে বলতে এর থেকে বলতে পারি, অশান্তি, বিশ্বের অশান্তির উপর নাম হচ্ছে ইসরায়েল। সংগ্রামী উপস্থিতি, আমরা বিশ্ব সম্প্রদায়, জাতিসংঘ, ওআইসি সহ মানবাধিকার সংগঠনের প্রতি আহ্বান জানাই, অনতিবিলম্বে ইসরায়েলের হামলা বন্ধের বন্ধের জন্য উদ্যোগ গ্রহণ করুন। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাই, অতি সত্বর সরকারি উদ্যোগে ইসরায়েলি পণ্য নিষিদ্ধ করুন।